নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। তবে বন্ধুরা, পৌষ মাস আরম্ভ না হতেই এখন কিন্তু প্রচণ্ড শীত পড়ে গেছে। তবে এই শীতের সময় গরম গরম যদি পিঠে হয়ে যায় তাহলে শীতের মজাটা আরও জমে যাবে। তো এইভাবে আমি আজকে পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আর কিভাবে পিঠেটা কম সময়ে খুব সহজ পদ্ধতিতে বানাতে পারো সেইটাই আমি আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন পিঠেটা আমি কিভাবে বানিয়েছি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। এখানে দেখো বন্ধুরা, আমি বিউলির কলাই নিয়েছি। আপনারা চাইলে বিউলির ডালও বলতে পারেন, কলাইও বলতে পারেন, যেই নামে আপনারা বলতে পারেন। এখানে আমি কলাইটা যত গ্রামে নিয়েছি তত গ্রামেই সমান চাল নিব। তবে এখানে আমি 500 গ্রামের বিউলি কলাই নিয়েছি আর চালটাও ঠিক 500 গ্রাম ব্যবহার করব। কেননা একটা জিনিস কম বেশি করলে পিঠেটা সেইভাবে ঠিক নরম আসে না। তবে আমি যখনই পিঠে বানাই এইভাবে দুটোই জিনিস সমান সমান মাপে রাখি। তবে 500 গ্রাম কলাই নিয়েছি আর এখানে 500 গ্রাম চাল নিয়েছি। তবে এইটাকে কিছুক্ষণের মধ্যে আমি ভিজিয়ে রেখে দিব। আপনারা চাইলে সকালে যদি পিঠে বানানো থাকে আপনারা আগের দিন রাত্রিবেলাও ভিজাতে পারেন, তবে যদি সন্ধেবেলা বানানো থাকে তাহলে সকালবেলাও ভিজাতে পারেন। তবে পিঠেটা আমি সন্ধেবেলা বানাচ্ছি, তো তাই আমি সকালে এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা, এখানে তো ভিজানো হয়ে গেছে, এবার পালা পিঠের পুর বানানো। তবে এখানে আমি ইউজ করেছি 3টে নারকোল, তার সঙ্গে আমি 4টে ব্যবহার করব, কেননা হাতে উপরে আরেকটা থাকলে বেশ ভালো হয়। পিঠেতে যত বেশি করে পুর দেবে পিঠে খাওয়াটা বেশ জমে যাবে। তবে এখানে আমি 4টে নারকোল পরিমাণের মতন রেডি করে নিচ্ছি। নারকেলটাকে এখন ভালো করে ফাটিয়ে এখন নারকেলটাকে কুড়িয়ে নিব। এদিকে দেখো বন্ধুরা, আমি যে ভিজিয়ে রেখেছিলাম বিউলির কলাই আর চালটা এখন বাটার জন্য পুরো রেডি হয়ে গেছে। আমি এটা প্রায় বন্ধুরা 5 থেকে 6 ঘন্টা অবধি আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে আমি অল্প অল্প করে মিক্সি জারে দিয়ে বেটে নিব। একেবারে বেশি বেশি করে দিলে না বাটনাটা বেশ ভালো হয় না, একটু খসখসা মতন লাগে। কিন্তু আমরা পুরো পেস্ট করে বাটবো যাতে পিঠেটা পুরো নরম হবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা বেশি জলও দিয়ে এটাকে বাটতে পারবো না, কেননা বেশি জল দিয়ে দিলে আরও অনেক পাতলা হয়ে যাবে। তো এটা হচ্ছে মেকারে ভালোভাবে হবে না, তা তাই জন্য আমি বেশি জল দিইনি, অল্প একটু জল দিয়েছি। যদি প্রয়োজন হয়েছে একটু একটু করে মিক্সির জার খুলে দেখে চেক করে অল্প অল্প করে জল দিয়ে বেটেছি। আপনারাও বাটার সময় এরকমই চেক করে করে বাটবেন, তাতে বেশি জল না হয়ে যায়। তবে এখানে দেখো এটা হচ্ছে বেশি পাতলা হয়নি আর বেশি মোটাও হয়নি, যেরকম আমি চাইছিলাম সেরকমই হয়েছে। তো এইরকমই আমি যতগুলো আমি ভিজিয়ে রেখেছি সব কিছু অল্প অল্প করে বেটে নিব। বাটার পর আপনাদেরকে দেখাবো এর মধ্যে দুটো জিনিস মিক্স করে রেখে দেবো, যেন পিঠেটা আরও একটু নরম আসে। তবে জিনিসটা আমি কি ব্যবহার করছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, এখানে দেখো কথা বলতে বলতে সবটাই পুরো বাটা হয়ে গেল।
আর হচ্ছে এত সুন্দরভাবে বাটা হয়েছে, তো দেখলেই খুব সুন্দর লাগছে, দেখতে এত সুন্দর লাগছে। তবে পিঠেটা বানানোর পরে খেতেও সেরকম দুর্দান্ত বন্ধুরা হবে। তো চলো বন্ধুরা, এখানে আমার সব বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি দুটো জিনিস মিক্স করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এদিকে দেখো বন্ধুরা, আমি যে দুটো জিনিস কথা বলছিলাম সেই দুটো জিনিস নিয়ে চলে এসেছি। এখানে আমি নুন নিয়ে চলে এসেছি আর তার সঙ্গে বেকিং সোডা নিয়ে চলে এসেছি, যেটাকে আমরা যে কোনো তেলে ভাজাতে দিলে মুচমুচে হয় বা কেক হোক বা পিঠে হোক এগুলোতে দিলেও বেশ নরম হয়। তবে এখানে আমি পুরটা রেডি করার অবধি এখানে স্বাদ অনুযায়ী নুন আর হচ্ছে বেকিং সোডা দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে রেখে দেবো ঢাকা দিয়ে, যেন ব্যাটারটা আরও ফুলে যাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে স্বাদ অনুযায়ী আপনারা নুন নেবেন আর হচ্ছে বেকিং সোডা 1 চামচ নেবেন, বেশি নেবেন না, 1 চামচ দেখে নেবেন। তবে এটাকে ভালো করে মিক্স করে দিবেন। মিক্স করার পর এটাকে ঢাকা দিয়ে রেখে দিবেন। তো যখন আপনারা পুর রেডি করবে তখনই এটাকে বেটে এইভাবে মিক্স করে রেখে দিলে পুরটা রেডি হওয়ার অবধি এটা বেশ ভালোভাবে ফুলে যাবে। তবে এখানে আমি দেখো কত সুন্দর হালকা হাতে খুন্তি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে আমরা মিক্স করে এটাকে সাইডে রেখে দেব। এদিকে দেখো বন্ধুরা, যেই নারকোলগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই নারকোলগুলো এইভাবে আস্তে আস্তে করে একটা দাউলির সাহায্যে এরকম ভেঙে দেব, যাতে নারকোলটা একটু গোল আকারে ভাঙা হয়। কেননা নারকোলটা কুড়োনোর সময় হাতে যেন ধরতে পারা যায় নারকোলগুলো। তো এইভাবে দেখো আমি এখানে 3টে নারকোল ব্যবহার করেছি, প্রয়োজন পড়লে আরেকটাও ব্যবহার করব। এখানে আমি মোটে 4টে নারকোল ব্যবহার করছি, যেটাকে পরে আমি আরেকটাও দিয়েছিলাম, আপনাদেরকে দেখাইনি। কিন্তু এখানে 3টে নারকোল আমি প্রথমে কুড়িয়েছিলাম, তারপরে আমি আরেকটা নারকোলও দিয়েছি। তা আপনারাও বেশি করে একটু পুর দিবেন, কেননা পিঠের মধ্যে পুর কম দিলে পিঠেটা ভালো লাগে না খেতে। তবে এখানে দেখো গোটা গোলমরিচ আর কিছু এলাইচি আমি নিয়ে নিয়েছি। এটাকে আমি থেতো করে সামান্য গুঁড়ো করে নিয়েছি, বেশি না গুঁড়ো করলেও চলবে। তবে এখানে যতটুকু যেভাবে দরকার সেইভাবেই একটু গুঁড়ো করলে হবে। আর এখানে হচ্ছে আখের গুড় নিয়েছি, খেজুর গুড় হোক বা তালের গুড় হোক সব গুড়েই হবে, কিন্তু এখানে তো আখের গুড় পাওয়া যাচ্ছিল তাই আখের গুড়টা নিয়েছি। আর এখানে সাথে দেখো একটা গাওয়া ঘি প্যাকেট নিয়েছি। গাওয়া ঘিটা অল্প দরকার, আর কিসের জন্য দরকার সেটা আপনাদেরকে দেখাবো। তো সবার প্রথমে দেখো গুড়টাকে আমি দিয়ে দিচ্ছি। আসলে গুড়টা একটু শক্ত ছিল, তাই গুড়টাকে আগে দিয়ে দিলে কি হবে না, গুড়টা একটু ভালোভাবে মেল্ট হয়ে যাবে। শক্ত গুড় হোক বা এরকমই পাতলা গুড় হোক, গুড়টাকে তো যেভাবে হোক আগেই দিতে হবে। আর এখানে দেখো যতক্ষণ না গুড়টা একটু চিটচিটে ভাব না চলে আসছে ততক্ষণই গুড়টাকে বেশ ভালোভাবে গরম করব। অল্প অল্প স্লোতে দিয়ে গ্যাসের ফ্লেমটা আমরা করব। আর এখানে দেখো গুড়টা বেশ ভালোভাবে রেডি হয়ে গেছে পুর বানানোর জন্য। এখানে আমি সব কটা নারকল যে কুড়িয়ে রেখেছিলাম ওই নারকলগুলো সবটা দিয়ে দেবো। এইভাবে দেখো কত সুন্দর একটা নারকলের এখন একটা কালার চলে আসবে। তবে এখানে আস্তে আস্তে করে সব কটা নারকলের কুড়গুলো আমি দিয়ে দিব। আর এখানে যে আমি গুঁড়ো করে রেখেছিলাম গোটা গোলমরিচ সঙ্গে 3টে বা 4টে এলাচি, ওইটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা এদিকে দেখো পুরটা হয়ে পুরো রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসছে। আর সেই রকমই মিষ্টি, সেই রকমই নারকলও আছে। নারকল গুড় সব কিছু পরিমাণ আমি সমান সমান রেখেছি যাতে কম বেশি একটুও জিনিসে না হয়। তো সবসময় তো বন্ধুরা পিঠে খাওয়া হয় না, আমরা কয়েকদিন এরকম ভালো মন্দ দিনেই বানিয়ে খাই, বন্ধুজনকে দিই। তবে এইভাবে ভালো করেই বানালে একটা জিনিসটা খেতে খুব ভালো লাগে, আর যেও খায় সেও তোমার প্রশংসা করবে যদি, মনটা আরও বেশ খুশি হয়ে যায়। তবে এখানে দেখো আমি ইডলি মেকার নিয়ে নিয়েছি। আমি এখানে ইডলি শেপে আমি পিঠেটা বানাচ্ছি, তবে ইডলি মেকারটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে আগেই বসিয়ে দিয়েছি। কতটা পরিমাণে জল দিতে হয় সেটা তো আপনারা জানেন, তবুও আমি বলে দিচ্ছি। ইডলি হাঁড়ির যে নিচে যে দাগটা থাকে সেই দাগের অবধি জল দিবেন, প্রয়োজন পড়লে একটু কমিয়েও দিবেন, কেননা বেশি জল দিলে কি হয় না, যখন ভাপটা উঠে তখন জলটা উঠে যায়, আর জলটা উঠে গেলে যে মেকারে আপনারা ব্যাটার দিয়ে বসিয়ে থাকবেন সে সবটার মধ্যেই জল ঢুকে যাবে। জল ঢুকে গেলে পিঠেটা একদমই হবে না, পুরো খারাপ হয়ে যাবে। তবে এখানে দেখো আমি যে ঘিটা নিয়েছিলাম, অল্প ঘি আমি ইডলি মেকারে মাখিয়ে নিচ্ছি। ঘি না থাকলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, যাতে ইডলিটা হয়ে যাবার পরে খুব সহজে তুলে নিতে পারো। তাই জন্য আমি এখানে হালকা হাতে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মাখিয়ে এবার কিভাবে আমি ব্যাটারটা দিয়ে তার মধ্যে পুর দিচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখলেন তো বন্ধুরা, এইভাবে একটা একটা ফেজ আপনারা বানিয়ে দিয়ে দিতে পারেন। একসঙ্গে বন্ধুরা বসিয়েও দিতে পারেন, তিনটেই থাকে, তিনটে থাকের মধ্যে আপনারা এইভাবে হালকা হালকা করে ব্যাটারগুলো দিয়ে তার মধ্যে পুর দিয়ে একসঙ্গে বসিয়ে দিলেই ঠিক যথেষ্ট সময়ের মধ্যে হয়ে যাবে। কিন্তু আপনারা যদি চান, যদি না জানতে পারেন পিঠেটা হয়েছে কি না, তো মাঝে মাঝে আপনারা চেকও করতে পারেন একটা কাঠি সাহায্যে বা ছুরির সাহায্যে আপনারা পিঠেটাকে ভালো চেক করতে পারেন। যদি কাঠিতে লেগে যাবে ব্যাটারগুলো তাহলে জানবেন যে পিঠেটা আরও বাকি আছে, যদি না লাগে কাঠিতে তাহলে জানবেন পিঠেটা পুরো হয়ে গেছে। তো এইরকমই আপনারা চেক করে করে দেখতে পারেন, ওতে কোনো অসুবিধা নেই। তবে এখানে দেখো বন্ধুরা, এইভাবে হালকা হাতে এরকম সাজিয়ে সাজিয়ে সব ব্যাটারগুলো এরকম দিয়ে বানিয়ে নেবেন পিঠে।
এদিকে দেখো বন্ধুরা, আমার পুরো 20 থেকে 25 মিনিট হয়ে গেছে। এখানে আমি স্লো ফ্লেমে কিন্তু আপনারা গ্যাস রাখবেন, গ্যাসের আঁচটা একদম বাড়াবেন না, বাড়ালে কিন্তু জলটা যে দেওয়া আছে সব কটা জলটা ফুটে উপরে উঠে যাবে। তাই আপনারা স্লোতে রাখবেন, যেটা হচ্ছে পিঠেটা খুব ভালোভাবে হয়ে যায়। কিন্তু পিঠেটা বসানোর আগে থেকে কিন্তু বন্ধুরা জল দিয়ে মেকারটা ভালোভাবে গরম করে নেবেন, যাতে জলটাও বেশ ভালোভাবে গরম হয়ে যায়। তবে দেখলেন তো বন্ধুরা, আমি কীরকম একটা ছুরির সাহায্যে চেক করলাম, সেরকম আপনারা চেক করে করে দেখবেন পিঠেটা হয়েছে কিনা। আর এখানে দেখো একটা চামচের সাহায্যে আমি পিঠেটাকে তুলে দিচ্ছি। তো দেখো পিঠেটা একেবারে হয়ে রেডি হয়ে গেছে। তবে কেমন লাগলো আপনাদেরকে এই পিঠে অবশ্যই কিন্তু comment করে জানাবেন। আমি তো বানিয়ে খেয়েছি আর বানিয়েও আমি খাই সবসময় যখনই ইচ্ছে করে। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর যাকেও দিবেন খেতে সে কিন্তু আপনাদের প্রশংসা করতে একদমই ভুলবে না। তবে বন্ধুরা, আজকে আমার এই পিঠে রেসিপি ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবেন। যদি আমার চ্যানেলে কেউ নতুন থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে বন্ধুরা, আজকের পিঠের রেসিপিটা এতটা অবধি থাক, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় জগন্নাথ, রাধে রাধে। এইভাবে কিন্তু বন্ধুরা শীতের দিনটা এরকমই ভালো মন্দ বানিয়ে বাড়িতে খান, দেখবেন শীতের দিনটা পুরো জমে যাবে।